উপভোগ করতেছি। আমি আমার কাছে মনে হচ্ছে আমার এই আজকের ভিডিওটা সব থেকে বেশি সুন্দর হবে। তো আপনারা অবশ্যই কিন্তু এটা জানাবেন যে আমার অন্য ভিডিওর থেকে এটা কত বেশি জোস হয়েছে। ও এই হচ্ছে জাহাজ, মানে জাহাজটাকে একটু ছুঁয়ে দেখি। ও সেই একদম নিজের হাতে জাহাজটা ছুঁয়ে দেখলাম, খুব সুন্দর। এখানে কাজ চলতেছে, অলরেডি মাগরিবের আজানও দিয়ে দিয়েছে। এরকম একটা ওয়েদারে আমরা আসছি, আমাদের আরো আগে আসা উচিত ছিল। এই হচ্ছে জাহাজ বানাচ্ছে, দেখেন এটা মনে হবে বাংলাদেশের ভিউ ভাই। ও মাই গড, এই হচ্ছে জাহাজের মানে জাহাজ যেগুলাতে বানায় এই রডগুলা, লোহাগুলো অনেক মোটা, অনেক মোটা। এই হচ্ছে কাজ চলতেছে। এই হচ্ছে পুরো জাহাজটা ভাই। এটা কোন নদীতে চলে? অবশ্যই এটা সব জায়গায় চলবে হয়তো বা। ভাই কেমন লাগতেছে ভিউ?
অসাধারণ। এই ভিডিওটা কেউ যদি না মানে স্বচক্ষে না দেখে তাহলে সে যে কি পরিমাণ মিস করবে এটা ভাষায় প্রকাশ করা।
আর আমি আরো একবার বলি যে মানে ঢাকার ভিতরে এত সুন্দর ভিউ হবে যেটা আসলে মানে বিশ্বাস করার মতন না। এটা তো জাহাজ না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বালু নদী, বালু নদী না, এটা হচ্ছে মেরামত করার জন্য এখানে নিয়ে আসা হয়েছে।
এটা কোন নদীতে চলে এই জাহাজগুলা? ও এখানে তৈরি হয়।
তৈরি হয় এই যে এই পাশে ম্যানুফ্যাকচার হচ্ছে, এই যে এই পাশে,
ও সেই, হ্যাঁ এইটা এই এই এইটা আমরা এখানে বাইক রাখছি মনে হয়। তো এই জাহাজ এইখানে অলরেডি তিনটা তৈরি হচ্ছে, ওইটাই কিন্তু আমরা দেখতেছি।
হ্যাঁ ওই পাশে।
সো ওইটা।